আমার বাবা নির্দোষ।
আসসালামু আলাইকুম। আমার পরিচয়, আমি একজন গর্বিত বাঙালি। গর্বিত এই কারণেই যে আমরা ছোটবেলা থেকে ইতিহাসের পাতায় পড়ে আসছি কিভাবে বায়ান্নর ছাত্ররা এবং একাত্তরের মুক্তিযোদ্ধারা রক্তের বিনিময়ে দেশ আমাদের হাতে তুলে দিয়েছিলেন। আচ্ছা, একটু গভীরভাবে ভাবুন তো, মুক্তিযোদ্ধারা যারা এদেশের জন্য লক্ষ লক্ষ প্রাণ হারিয়ে এ দেশকে বিজয়ের খুশি এনে দিয়েছিলেন, তাদের খুশির মাঝে একটা বারের জন্যও কি চিন্তা আসছিল এইটা, বাংলাদেশ যখন ডিজিটাল হয়ে যাবে আগামী পঞ্চাশ বছর পর, তখন গিয়েও এমন একটা নির্মম ঘটনা ঘটতে পারে আমাদের এই দেশে। আমাদের দেশের সংবিধানের নাম গণতান্ত্রিক বাংলাদেশ। আচ্ছা, আমরা একটু জেনে নেই এই গণতন্ত্র বলতে আসলে কি বোঝায়। এ প্রশ্নটা নিয়ে যখন আপনি ইন্টারনেটে সার্চ করবেন, আপনি পরিষ্কারভাবে উত্তরটি পেয়ে যাবেন যে গণতন্ত্র বলতে বোঝায় একটি এমন শাসন ব্যবস্থা যেখানে দেশের ক্ষমতা জনগণের হাতে থাকে, আর গণতন্ত্র মূল ভিত্তি হচ্ছে জনগণের মতামত এবং ইচ্ছার প্রতিফলন। তাহলে আপনাকে কে অধিকার দিছে নিরীহ ছাত্রছাত্রীর উপরে গুলি চালানোর? এতে কি আমাদের দেশের সংবিধানকে অপমান করা হয় না? অবশ্যই হয়। যেমন আমার একটা গানের লিরিক্সের কথা মনে পড়ে গেল,
কথার দিছ দোকান খুইলা আমার কওয়ার আছে কি, ইচ্ছা মতো দেশ চালাইলে গণতন্ত্রের দরকার কি?
সৎ এবং মেধাবীরা যদি এদেশের বড় বড় স্থানে চেয়ার না পায়, আদৌ কি এদেশের দুর্নীতি কমানো সম্ভব? আদৌ কি এদেশ কখনো ঠিকভাবে চলবে? তাহলে বলেন, আমাদের ভাই বোনদের কী দোষ ছিল? একটি ন্যায্য বিচার চাওয়া, এদেশের ভালোর জন্য, আমার আপনার সন্তানের প্রজন্মর জন্য কি দরকার ছিল তাদের গুলি করে মারা? আমাদের এই জেনারেশনকে বলা হয় টিকটক জেনারেশন, অসুস্থ জেনারেশন। এমন একটা প্রজন্মে বাস করার পরও আমরা দেখেছি বীর আবু সাইদ ভাইয়ের মতো মানুষকে, যার মৃত্যুর আগে তার মন বলছিল, বুকে আমার প্রতিবাদের ঝড়, বুক পেতেছি গুলি কর। দেখেছি মীর মুগ্ধ ভাইকে, যিনি মৃত্যুর আগ মুহূর্তেও জীবন বিলাচ্ছিল। কথায় আছে না, খারাপ সিচুয়েশন না আসলে মানুষ চেনা যায় না। এই ঘটনাতে অনেক মানুষের আসল পরিচয় খোলাসা হয়। আমরা দেখেছি যাদের কাছে অডিয়েন্স আছে, পাওয়ার আছে, তাদের ফেম পাওয়ার আশায় নাটক করতে। দেখেছি দেশের সবচেয়ে বড় ক্রিকেট আইডলদের চুপ থাকতে। আবার দেখেছি ইন্টারনেট জগতের সবচেয়ে বড় বেয়াদব এবং জোকারকে প্রতিবাদের সময় রুখে দাঁড়াতে। একটা সত্য কথা বলি, আমরা একদিন সব ভুলে যাব। আপনার লাল প্রোফাইলটি একদিন নর্মাল হয়ে যাবে, আপনার প্রতিবাদ করা স্টোরিগুলো একদিন ফানি মিমসে পরিবর্তন হবে, আবারও আপনি হাসতে শুরু করবেন। তবে একটাবার ভাবেন তো, যারা এই কোটা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের পরিবারের মুখে আদৌ কি হাসিটা ফিরবে? এবং যারা কিছু না করেও শুধু শুধু গন্ডলের কবলে পড়ে মারা গিয়েছেন তাদের পরিবারের মুখে কি হাসিটা ফিরবে? আমরা হয়তো অনেকেই আছি যারা পারিবারিক চাপে বা দায়িত্বের চাপে চেয়েও আমাদের ভাই বোনদের পাশে দাঁড়াতে পারিনি। তবে আমরা পিছপা হব না, বিচার চাইব, তাদের জন্য মন খুলে দোয়া করব এবং নিজ নিজ জায়গা থেকে স্বার্থ মতো প্রতিবাদ জানাবো।
চুপ করে থাকবো না, কারণ এদেশে সৈন্য আছে, শক্তি নাই, পুলিশ আছে, নিরাপত্তা নাই, সাংবাদিক আছে, প্রচার নাই। আমরা স্বাধীন দেশে বাস করি ঠিক আছে, কিন্তু স্বাধীনতা নাই। একটা কথা মনে করিয়ে দিই, বাউন্নর রক্ত বৃথা যায়নি, একাত্তরের রক্তও কিন্তু বৃথা যায়নি, চব্বিশের রক্তও বৃথা যাবে না ইনশাল্লাহ। তবে সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এদেশ আদৌ কি কোনোদিন স্বাধীন হবে?
জয় বাংলা।
क्या बोला?
জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা।